পারেন না সবাই? বলেন আমার সাথে, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এইটা ওই সাহাবী পড়ছে। এখন নামাজে সালাম ফেরানোর পরে বলছে, এই মানিল মুতাকাল্লিম, এই এই উচ্চ স্বরের শব্দগুলো কে বলছে? সাহাবী গেছে ভয় পাইয়া, কাম হইছে তো, ভুল একটা হইছে, শাস্তি তো পাই, কথা বলতেছেন। আবার বলছে মানিল মুতাকাল্লিম, কে বললে বলো? তখন সাহাবী ভুল হয়েছে যা হয় কই আল্লাহ রাসূল আমি কইছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী শোনো, তুমি দেখো না আমি দেখি, আমি দেখলাম আসমানের তিরিশ জন ফেরেশতা প্রতিযোগিতা করতেছে, তোমার এই আমলটার নেকি লিখে আল্লাহর কাকে কাছে কে আগে পৌঁছায়া যাবে। লোকটা কি খারাপ করছে না ভালো করছে? একটা পয়েন্ট বলবো, খেয়াল করেন, খেয়াল করেন। ওই যে সাহাবী পিছন থেকে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি আসতে পড়ছে না জোরে পড়ছে? তো নবী তো কথা বলেন নাই, তোমার পড়াটা সুন্দর হয়েছে, তবে জোরে কইলে আমাকে ডিস্টার্ব হয়, আস্তে কইবা। কইছে? আজকে যদি আপনার মসজিদের একজন মুসল্লি বলে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, তাহলে দেখবেন মসজিদের সভাপতি, সেক্রেটারি, ইমাম সাহেব তারে যাইতা ধরবেন, এত জোরে কইলে কা আমাকে নামাজের ডিস্টার্ব হইছে। এমন বলা মুসল্লি আছে না নাই? এই মিয়া, ধর্ম কি তুমি নবীর চাইতে বেশি বোঝো? নবী যদি এটার ব্যাপারে কোনো ব্যাড মন্তব্য না করে, তুমি বাধা দেওয়ার কে? নবী তো প্রশংসা করেছেন, নবীর আমল পছন্দ হয় না? আজকেও এই বিধান কিয়ামত পর্যন্ত এই বিধান, পেছনের মুসল্লিরা যদি কেউ জোরে বলে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, এটা বিশুদ্ধ, চির বিশুদ্ধ, এটাকে নিষেধ করার অনুমতি কারো নাই। আর এত বড় দোয়া পড়বেন, আমিন কইলেই হ্যাঁ কলিজায় আগুন ধরিয়ে যায়, এত বড় দোয়া। আমিন কইলে কয় আমার নামাজে সূরা কেরাত ভুলে যাই, কয় কি আমিন কইলে নামাজে সূরা কেরাত ভুলে যায়, তোমার নামাজটা কি নামাজ? আমিন শুনলে তোমার এই অবস্থা হয়, তাহলে কিয়ামতের দিন তোমার হালাত কি হবে? আমিন কি একটা গালি? আমিন তো একটা দোয়া। আতা রাহিমাহুল্লাহ সহিহ বুখারীতে এখন আছে, ক্বালা আতাউন আমিনুন দুআউন। আতা রাহিমাহুল্লাহ বলেন আমিন হলো একটা দোয়া, আর দোয়া কেমনে পড়তে হয় শোনো। আম্মানা ইবনু যুবাইর ওয়া মান ওয়ারাহু হাত্তা ইন্না লিল মাসজিদি লালাজ্জাতান। আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার খলিফা হয়েছিলেন, তিনি মক্কার মুসল্লিদেরকে নিয়ে নামাজ আদায় করতেন, তিনি নিজেও আমিন বলতেন, পিছনের মুসল্লিরা আমিন বলতেন, এত জোরে আমিন বলতেন, হাত্তা ইন্নালিল মসজিদি লালাজ্জাতান, আমিনের আওয়াজে মসজিদ কেঁপে উঠত।
তাহলে কি জোরে আমিন বলা অপরাধ? তুমি বলো না, তোমার ব্যাপার, ঠিক আছে, তোমার আমি জোর করি না, তোমার কইতে তুমি আসতেই কও। তা আমি জোরে আমিন করলে তোমার কলিজা আগুন লাগে কেন? এর একটা কারণ আছে। কারণটা কি কমুনি? আলোচনা হলে দীর্ঘ হয়ে যাবে। কারণ আছে কি শোনেন, সুনান ইবনে মাজার হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহুদি জাতি একটা ভয়ঙ্কর জাতি। এই জাতি তোমাদের অনেক আমল অপছন্দ করে। তার ভিতরে স্পেশাল দুইটা আমল আছে, যে আমলটা শুনলেই তাদের কলিজায় আগুন ধরে যায়, পছন্দই করে না। এই আমল দুইটা তারা দেখতেই পারে না। এক নম্বর, তোমরা একজন আর একজনের সাথে দেখা হলে কি করো? হ্যাঁ জোরে বলেন, কি করেন? সালাম দেন না? সালাম কিন্তু একটা দোয়া। আসসালামু আলাইকুম ভাই, আপনার উপর শান্তি বর্ষিত হোক, দোয়া করলাম না? আর ইহুদিরা কয় দেখছো, ওরা একজন একজনের দেখা হইলেই দোয়া করে, এইয়া সহ্য করা যায়? এ যদি আমাকে ধর্ম হইতো কত ভালো হইতো। তাহলে সালামের হিংসা করে কারা? কে কথা বলে না, কারা? পরেরটা বলছেন ওয়াত্তামিন, তোমরা নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা পড়ো, নামাজের মধ্যে সূরা ফাতিহার পরে যখন বলো আমিন, তখন ইহুদিদের কলিজায় আগুন ধরে যায়। তো তুমি মুসলমান, তুমি যদি আমিন শুনে হিংসা বিদ্বেষ করো, শত্রুতা করো, তোমার কলিজায় যদি আগুন ধরে, আমার বুঝতে আর বাকি নাই, তোমার কলিজার ইহুদির কলিজা একরকম হইয়া গেছে। কি সমস্যা? তুমি আমিন না বললা, আমি বললে তোমার সমস্যা কি? তুমি এতটুকু বলতে পারো ভাই তোমার ভালো লাগে তুমি কও, আমারটা আমি কই, এটা ভিন্ন কথা। কিন্তু শোনেন, আমিন কয়টা শব্দ সবাই বলেন তো? এই আমিনটা বলতে এক ঘন্টা সময় লাগে না? বলেন তো সবাই কি? এই যে বলছেন না, আমাদের নবী কি বলছেন? ইদা আম্মানাল ইমাম ফাআমিনু ফাইন্নাহু মান ওয়াফাকা তা'মিনুহু তা'মিনাল মালাইকা। শোনো, ইমাম যখন আমিন বলে তখন তোমরাও আমিন বলো। ইমাম আর তোমরা যখন আমিন বলো, আসমানের ফেরেশতারা তখন আমিন বলে। ইমামের আমিন, মুক্তাদির আমিন, আসমানের ফেরেশতাদের আমিন যদি একসাথে মিলে যায়, গুফিরাত লাহু খাতায়াহু, ওদের সব পাপ ক্ষমা হয়ে যায়। একটা শব্দ, ওনলি ওয়ান আমিন বললেই আপনার পাপ ক্ষমা হবে। আপনি কি ক্ষমা চান না? তাহলে আপনার তো হিংসা কিসের বললাম না, কি হয়েছে নাকি আপনার? আপনি করলেন না, সমস্যা নেই, আপনি হিংসা বিদ্বেষ করেন কেন? অথচ এই একটা আমিন বললে আপনার পাপ ক্ষমা হয়ে যেতে পারে। আচ্ছা, এবার শোনেন, সূরা ফাতিহা শেষ করলেন, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে অন্য একটা সূরা পড়লেন, পড়লেন, পড়ার পরে রুকুতে গেলেন, রুকু শেষ করলেন, রুকু থেকে উঠলেন, ওঠার পরে ওই দোয়াটা পড়লেন, ওই দোয়া শেষ করার পরে এবার সাজদায় যাবেন। সাজদায় যাওয়া লাগবে না? আপনারা কি সাজদা করেন না? আমাদের নবী বলছেন সুম্মাসজুদ, তারপরে তুমি সেজদা করো। সেজদা আমরা করি না? পরের কাজটা কে করেন? হাত্তা তাতমা ইন্না সাজিদান, সেজদা করলেই হবে না, সেজদায় প্রশান্ত চিত্ততা অবলম্বন করতে হবে, শান্ত শিষ্টভাবে হতে হবে। সেজদা দেওয়ার পদ্ধতি সবাই জেনে নেন, শোনেন আমার দিকে তাকান। প্রথমে দুই হাত জমিনের উপর পড়বে, তারপর দুই হাঁটু জমিনের উপর পড়বে, এরপরে হাত দুইটা আরেকটু সামনে এগিয়ে, তারপরে নাক, তারপরে কপাল মিশবে। জেনে রাখেন, হাত দুইটা দুই কাঁধ বরাবর নিচে থাকবে অথবা কানের লতি বরাবর নিচে থাকবে, চেহারার সাথে মিশবে না, এভাবে থাকবে। আর হাঁটু জাগানো থাকবে, পেট বুক এই উরু থেকে রান থেকে আলাদা থাকবে। নারীর জন্য যা, পুরুষের জন্য তাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন সেজদা করবা শোনো, তখন তুমি বুক আর তোমার পেট এই রান থেকে এমন ভাবে আলাদা রাখো, মনে হচ্ছে মাঝখান দিয়ে একটা ছাগলের বাচ্চা যেতে পারে। আমাদের দেশের মা বোনেরা এমন ভাবে নামাজ পড়ে, ছাগলের বাচ্চা তো দূরের কথা, পিঁপড়াও যাইতে পারে না। এ কথা বলে না, আছে না নাই? এই তরিকা আমাদের নবীন শেখানো তরিকা না, একেবারে নবীর তরিকা, আল্লাহ রসুলের তরিকা। এই তরিকা এ সবার জন্য একই নীতি। আপনি এইভাবে সাজদা করবেন। সেজদা আটটি অঙ্গে করতে হয়। আমাদের সমাজে কিছু মুসল্লিদেরকে দেখবেন যে এই আটটি অঙ্গে সাজদা করে না। কয়টা অঙ্গ মুখস্থ করে নেবেন? আমার সাথে বলেন, সবাই বলবেন, বলেন দুই পা, দুই হাঁটু, দুই হাত, নাক আর কপাল। কয়টা হয়েছে? কয়টা হয়েছে? দুই হাঁটু, দুই হাত, দুই পা, দুই হাঁটু, দুই হাত আর নাক কপাল। একেবারে সাজদার শুরু থেকে শেষ পর্যন্ত এভাবেই থাকবে, কোনো একটা উঠানো যাবে না। তো আমাদের সমাজে কিছু মুসল্লিরা দেখবেন হেরা কপাল মিলায়, নাক মিলায় না। আবার অনেকে আছেন নাক কপাল হাত হাঁটু মিটাই মিলাইছে, পা আসমানের দিকে উঠে গেছে। এমন মুসল্লি কথা বলে আছে না নাই? রাসূল বলছেন উমিরতু আন আসজুদা আলা সাবআতা আ'দুইন, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন সাতটি অঙ্গে সেজদা করি, দুই পা, দুই হাঁটু, দুই হাত, নাক কপাল মিলিয়ে চেহারা একটা। এই সাতটা অঙ্গে সেজদা করার আদেশ আল্লাহ দিয়েছেন। তাহলে এখন থেকে পা কি আসমানে রাখা যাবে? কোথায় মিলানো থাকবে? মাটির সাথে। আচ্ছা, দুই পাটার গোড়ালি মিলানো থাকবে এবং দুই পায়ের আঙ্গুলগুলো কেবলার দিকে থাকবে। রাখলেন, রাখার পরে এবার তাসবিহ পড়লেন। তাসবিহ কি বলেন তো? সেজদা তাসবিহ কি? সুবহান রাব্বিয়াল আ'লা। আমরা এটা পড়ি না? এটা তিনবার সর্বোচ্চ যতবার ইচ্ছা পড়তে পারেন। আরো অনেকগুলো দোয়া আছে, সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা ইগফিরলি, আরো আছে আল্লাহুম্মা লাকা সাজাদতু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু খাশা লাকা, এরকম অনেকগুলো দোয়া আছে, আপনারা পড়তে পারেন। তো যাই হোক, এইভাবে আপনি সাজদা করবেন। সেজদা করলেন, সেজদা করা শেষ, এবার সেজদা থেকে মাথা তুলবেন। আমাদের প্রধান বক্তা চলে এসেছে, লিল্লাহি তাকবীর। আজকের মাহফিলের প্রধান বক্তার আগমন, শেখ শরীফুল ইসলাম মাদানীর আগমন, লিল্লাহি তাকবীর। আজকের মাহফিলের মধ্যমণি আমাদের মাহফিলে এসে পৌঁছেছেন। আমরা তাকে মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা তাকে হায়াতে তয়্যিবা দান করুন, বলেন আমিন। আল্লাহ তাকে সুস্থ রাখুন, বলেন আমিন। সুদূর রাজশাহী থেকে তিনি আগমন করেছেন, এদেশের অন্যতম মেধাবী একজন আলেম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই এলাকায় শুয়ে আছেন মদিনা, সেই মদিনা বিশ্ববিদ্যালয় থেকে তিনি লিসেন্স ডিগ্রি করে এসে বাংলাদেশে এখন আল মারকাজুল ইসলামিয়া সালাফিতে মুহাদ্দিসের দায়িত্ব পালনরত আছেন। এই মুহাদ্দিসের পক্ষ থেকে আমরা কোরআনের এবং হাদিসের আলোচনা শুনবো তো ইনশাআল্লাহ। এখনো পর্যন্ত যে সকল ভাইয়েরা ঘরের মধ্যে আছেন তাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসেন। যে সকল মা বোনেরা আসতে পারেন নাই তাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা মাইকের দিকে কানটা দিয়ে রাখেন। আশা করি ইনশাআল্লাহ আপনার জীবনের জন্য উপকারী কিছু কথা পাবেন, বলেন ইনশাআল্লাহ। শায়েখ এসেছেন, আমার একটা কথা বাড়াবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে কথাগুলো শুনেছি আমাদের আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।